রাজ্যের চাকরি প্রার্থীদের কপাল খুলেও খুলছে না। এই যে আপার প্রাইমারি 14,000-এর উপরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিল যে এবারে এদেরকে স্কুলে পাঠিয়ে দিন, কোনো অসুবিধা নেই। সঙ্গে আরও কিছু যোগ করতে বলেছিল, সেটা আপনারা জানেন। তা 2016 সালের পরে প্রথমে প্যানেল ক্যান্সেল হয়েছিল জানেন, তারপরে আবার প্যানেল তৈরি হলো, অনেক ঝুট ঝামেলা, অনেক কোর্ট কাছারির পরে একটা আশার আলো দেখেছিল আপার প্রাইমারির বহুদিনের হতাশাগ্রস্ত ছেলেমেয়েরা। এবং তাদের বলা হয়েছিল, মাননীয় শিক্ষামন্ত্রী বলে দিয়েছিলেন পুজোর আগে তারা কিন্তু বিদ্যালয়ে জয়েন দেবে, কারণ সব কাজ তাদের কমপ্লিট হয়ে গেছিল, শুধু বিদ্যালয়ে যোগদানের অপেক্ষা। এবং তারা খুব আনন্দে উৎসাহিত ছিল, যেহেতু ডিভিশন বেঞ্চ এটাকে গুরুত্ব সহকারে দেখেছে। কিন্তু আজকেরই সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের হয়েছে এক ব্যক্তি এবং তারা গ্রুপ, তারা সেখানে এসএলপি দায়ের করেছে। সেখানে তাদের মূল বক্তব্য কি ছিল? মূল বক্তব্য এটা হয়তো অনেকে জানেন না যে কেন মামলা আবার হলো, কেন সেটা সুপ্রিম কোর্ট গ্রহণ করলো। তারা করেছে যে আপডেটেড সিট কই, আপডেটেড সিট তো নেই। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন আপার প্রাইমারির যে ব্রোসুর তৈরি করেছিল তখনই বলেছিল যে আপডেটেড সিট কিন্তু দেয়া হবে, অর্থাৎ যেদিন নিয়োগ হবে, নিয়োগের আগে ইন্টারভিউ হবে, তখন কিন্তু আপডেটেড শূন্যপদ দেয়া হবে। সেইটার উপরে ভিত্তি করে কেস, এবং এদের একটি গ্রুপ যারা সুপ্রিম কোর্টে কেস করেছে, এদের একটি গ্রুপ বেশ কয়েকটা ভালো ছেলে, লড়াকু ছেলে মেয়ে, তারা আমার কাছে এসেছিল মাস 4-5 আগে সম্ভবত, বা তার একটু আগে তারা আমার কাছে এসেছিল যে এই ব্যাপারটার জন্য আলোচনা করতে। তাদের যুক্তি ঠিক আছে, কিন্তু তাদের মধ্যে অনেকেরও দেখা যাচ্ছে, পরে শোনা গেল ওদের মধ্যে অনেকের, যেদিন আমি ধর্মতলায় গেছিলাম ওদের কাছে, সেদিন দেখলাম তাদের অনেকের কিন্তু বিএড ডিগ্রি নেই বা ডিএলএড ডিগ্রি নেই, এবং তারা তখনই পাশ করেছিল, তখন ডিগ্রি ছিল না, অগ্রাধিকার দেওয়া হতো। এখন তাদেরও বিএড ডিএলএড ডিগ্রি এখন নেই, তার ফলে এটা হাইকোর্টে খুব বেশি গুরুত্ব পায়নি। এবং এই আপডেটেড শূন্যপদ যদি হয়, তাহলে সে আপডেটেড শূন্যপদ মানে যতজন পাশ করে আছে আপার প্রাইমারিতে সবাই চাকরি পেয়ে যাবে। কিন্তু দেখুন, সবাই চাকরি পাক, একজন শিক্ষক হিসাবে এটা আমি চাইব, যারা লড়াই করছে, যারা পরীক্ষা দিচ্ছে, চাকরি পাক। এবং এই যে ওখানে গিয়ে এইটা যদি আবার সামনের সপ্তাহে মামলাটা উঠবে, সেখানে যদি আবার এইটার উপরে স্টে দেয়, যদি বিচারপতি মনে করেন হ্যাঁ যে ব্রোসিউরে যা বলেছে সেই অনুযায়ী তো আপডেটেড সিট দেওয়া উচিত, যদি বিচারপতি সেটাকে মনে করেন তাহলে। কেন আমি এমনি আপনাদের বলছি, কারণ বিচার ব্যবস্থায় কি রায় দেবে সেটা তো আমি বলতে পারবো না, কিন্তু যেটার উপরে কেস হয়েছে শুনলাম সেটা হচ্ছে কি এই ঘটনার উপরে কেস হয়েছে, হাইকোর্ট ওটা কোনো মান্যতা দেয়নি। তাই আবার এই পুজোর আগে কিন্তু এই যে যারা চাকরিমুখী ছেলে মেয়ে, চাকরি তাদের প্রায় হয়ে গেছে, স্বপ্ন যারা দেখছিল যে শিক্ষক শিক্ষিকা হবে, সেখানে আবার তারা আশাহত হলো এবং তারা সত্যি সত্যি খুব আশাহত হলো, তাদের ফ্যামিলিও আশাহত হলো। অন্ততপক্ষে পুজোর আগে যদি তারা স্কুলে যেত তাহলে নতুন নতুন চাকরি প্রার্থী তারা কিন্তু একটু আশার আলো দেখতো যে নতুনভাবে হয়তো আবার কিছু হবে।